আসসালামু আলাইকুম everyone, welcome to Kazi's Tech House. সময়ের সাথে সাথে পরিবর্তন হচ্ছে প্রযুক্তি, তার সাথে পরিবর্তন হচ্ছে সকল সিস্টেম। বর্তমানে imo আমাদের কাছে একটি জনপ্রিয় অ্যাপস, আর এই imo আমাদের নিত্য প্রয়োজনের সাথে এতটাই জড়িয়ে গেছে যে আমরা সাধারণত এর ব্যবহার না করে থাকতে পারি না। বিশেষ করে আমরা যারা বাঙালি আছি তারা তো একবেলা না খেয়ে থাকতে রাজি, তবুও ইমোর ব্যবহার না করে থাকতে রাজি নই। তো আপনি যদি প্রতিদিন imo babohar করে থাকেন তো আজকের ভিডিওটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে। এই ভিডিওতে আমরা দেখাবো আপনাকে ইমোর সকল সেটিং, যা একজন imo ব্যবহারকারী হিসেবে আপনার জানা খুবই দরকারি। বন্ধুরা, ইমোর সেটিংয়ের ব্যবহার আমরা সঠিকভাবে না করার কারণেই আমাদের কিন্তু হাজার হাজার মানুষের imo হ্যাক বর্তমানে হচ্ছে। তো আজকে আমরা ভিডিওতে সম্পূর্ণ প্রসেস আপনাদের সাথে আলোচনা করব, কোথায় কি করলে আপনার ইমোটা হান্ড্রেড পারসেন্ট সুরক্ষা হবে তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ভিডিও জুড়ে সাথে আছি আমি কাজী রাহাত। চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করে দিই। ইমোর অপশনে ইমোতে যাওয়ার পরে আপনাকে এখানে ক্লিক করতে হবে প্লাস আইকনে। তো প্লাস আইকনে ক্লিক করার পর এখানে মোর অপশনে ক্লিক করুন। তো মোর অপশনে ক্লিক করে আপনার ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা সেটিংয়ে ক্লিক করে দিবেন। তো সেটিং ক্লিক করার পর এখানে আপনি প্রাইভেসিতে প্রবেশ করবেন। তো প্রাইভেসিতে প্রবেশ করলে এখানে আপনি দেখতে পাবেন অনেক রকমের সেটিং আছে। তো আমরা এক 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 একটা করে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাতে চলেছি। তো প্রথমে আমরা চলে যাব প্রথমটায় Last seen. তো Last seen এখানে আপনি লাস্ট কয়টার সময় আপনার ইমোতে ছিলেন বা কত ঘন্টা ইমোতে ছিলেন সেটা আপনি চাইলেই ওখানে হাইড করে রাখতে পারেন, বা আপনি চাইলে আপনার ফ্রেন্ডদেরকে দেখাতে পারেন। তো আপনি যদি হাইড করে রাখতে চান, আপনার কয়টার সময় আপনি ইমোতে ছিলেন সেটা কেউ না দেখুক, তাহলে আপনি এখানে নো বডি করতে পারেন। যদি আপনি সবাইকে দেখাতে চান, অর্থাৎ আপনার কন্ট্যাক্টে যদি কাউকে দেখাতে চান, তাহলে আপনি এখানে মাই কন্ট্যাক্টে ক্লিক করতে পারেন। আর যদি আপনার সবাইকে দেখাতে চান যে আপনি লাস্ট কয়টায় অ্যাক্টিভ ছিলেন, তো সেটার জন্য আপনি এভরিওয়ান করতে পারেন। তো আমার এখানে সাজেস্ট হিসেবে আপনাদেরকে মাই কন্ট্যাক্টই রাখবো, কারণ আপনারা মাই কন্ট্যাক্ট রাখলে হবে কি, আপনার কন্ট্যাক্টে যারা আছে তারাই আপনাকে দেখতে পারবে যে আপনি লাস্ট কয়টার সময় অ্যাক্টিভ ছিলেন। তো এর পরবর্তী ধাপে আমরা চলে যাই। এখানে আছে আফতার। আফতার বলতে এখানে আপনার ইমোর যে অ্যাকাউন্টের যে প্রোফাইল আছে সেটা। তো আপনি এখানে যদি নোবডি করে রাখেন তাহলে আপনার ইমো অ্যাকাউন্ট কেউই দেখতে পারবে না। তো আপনি যদি মাই কন্ট্যাক্ট করে রাখেন তাহলে আপনার কন্ট্যাক্টে যারা থাকবে, অর্থাৎ আপনার মোবাইল নম্বরে যারা থাকবে তারাই দেখতে পাবে। তো এখানে যদি আপনি এভরিওয়ান করে দেন তাহলে সবাই দেখতে পারবেন। তো এখানে আপনি মাই কন্ট্যাক্ট হিসেবেই রাখতে পারেন। তো রিড রিসেপশন, তো এখানে আপনার যদি কেউ মেসেজ পাঠায়, তো এখানে মেসেজ পাঠালে কিন্তু ডাবল টিক আসে। যখনই আমরা মেসেজটা সিন করি তখনই কিন্তু গোল চিহ্ন আসে, তো অর্থাৎ আমরা বুঝতে পারি যে আমাদের মেসেজটা কেউ দেখেছে। তো আপনি যদি এখানে আপনাকে কেউ মেসেজ করলে আপনি সেটা দেখবেন, কিন্তু সেটা কাউকে আপনি জানাতে চান না, তো সেটার জন্য আপনি এখানে নোবডি করতে পারেন। যদি আপনি দেখাতে চান যে আপনি মেসেজটা দেখেছেন সেটা সবাই জানুক, তো সেটার জন্য আপনি এখানে মাই কন্ট্যাক্টে ক্লিক করতে পারেন।
অর্থাৎ আপনার কন্ট্যাক্টে যারা থাকবে তারাই আপনাকে দেখতে পারবে যে আপনি মেসেজটা দেখেছেন। তো এখানে আপনি নোবডি করলেই ভালো হয়, কারণ এখানে আপনি অ্যাক্টিভ থাকলে আপনি মেসেজটা দেখলেও সেটা আপনি যে মেসেজটা সিন করেছেন তাহলে সেটা অন্য কেউ জানতে পারবে না, এটা আপনার এক হিসাবে একটা হাইড হিসাবে অপশন থাকবে। তো এবার আমরা চলে আসি কলস। কলস এখানে ক্লিক করলেই অর্থাৎ আপনার ইমোতে এভরিওয়ান যদি ক্লিক করেন তাহলে আপনাকে যে কেউ আপনার ইমোতে কল করতে পারবে। এখানে আপনি যদি মাই কন্ট্যাক্টে ক্লিক করে দেন তাহলে আপনার কন্ট্যাক্টে অর্থাৎ আপনার মোবাইল নম্বরের সাথে যাদের সাথে কানেক্ট থাকবে তারাই আপনাকে কল দিতে পারবে। আর আপনার যদি ইমোটা আপডেট থাকে তাহলে এখানে নোবডি লেখা থাকবে। তো আপনি এখানে যদি নোবডি ক্লিক করে দিতে পারেন তাহলে আপনার ইমোতে কেউই কল দিবে না। তো এখানে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা মাই কন্ট্যাক্ট হিসেবেই রাখে দেন। তো এবার আমরা চলে আসি নিচে। তো এখানে আছে রিয়েল টাইম চ্যাট, ডিসেবল থাকবে, এটা আপনি ইনেবল করে দিতে পারেন, অর্থাৎ আপনি কয় ঘন্টা চ্যাট করেছেন সেটা এখানে শো করাবে। এবার আমরা চলে আসি পরবর্তী ধাপে। তো এখানে আমরা চলে আসি ইমো অ্যাকাউন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ সেটিং আপনার জন্য। তো এখানে আপনি চাইলেই আপনার ইমোর নাম্বারটা চেঞ্জ করতে পারেন, অর্থাৎ আপনার ইমো যদি হ্যাক হয়ে যায় আপনার নাম্বারটা দিয়ে কেউ যদি ইমো খোলে তো আপনি চাইলে সেটা কিন্তু এখনই বন্ধ করে দিতে পারেন। তো সেটা করার জন্য আপনাকে এখানে চলে যেতে হবে। এখানে যাওয়ার পরে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে, অর্থাৎ যে নাম্বারটা দিয়ে আপনি আপনি ইমো খুলেছেন সেটা দেওয়ার পরে আপনার নতুন একটা নাম্বার দিলেই সেটা ওকে হয়ে যাবে। তাহলে আপনার ওই নাম্বার থেকে আপনার ইমোটা কেটে যাবে। তো এরপরে আমরা চলে আসি নিচে, এখানে বলা আছে নিকনেম। নিকনেম অর্থাৎ আপনার এখানে ইমো অ্যাকাউন্টে যে নাম আছে চাইলে আপনি সেটা নিকনেম হিসেবে ইউজ করতে পারেন। তো এখানে আপনার ইচ্ছে মতো আপনার নিকনেম বসিয়ে এখানে টিক চিহ্ন দিতে পারেন। তো তারপরে আমরা একটু নিচে চলে আসি, এখানে বলা আছে manage device, অর্থাৎ আপনার এই যে মোবাইল ফোন আপনার এই ইমো সেটিংটি কোন কোন ডিভাইসের সাথে কানেক্ট আছে আপনি চাইলে এখনই দেখে নিতে পারেন। তো আমার এখানে দুইটা ডিভাইসের সাথে আমার এই ইমো অ্যাকাউন্টটি কানেক্ট আছে, অর্থাৎ আমার আগে একটি পুরানো ফোন ছিল তো সেটার সাথে আমার ইমো কানেক্ট ছিল, তো সেটা এখানে শো করা আছে। তো আপনাদের সাথে যে কটা ইমো ডিভাইস কানেক্ট থাকবে সেখানেই আপনি দেখতে পারবেন। তো এখানে চাইলে এখান থেকে চাইলে আপনি সেই ডিভাইস থেকে আপনার ইমোর নাম্বারটি রিমুভ করতে পারেন। তো সেটা করার জন্য আপনাকে সেই ডিভাইসের উপর ক্লিক করতে হবে। ডিভাইসের উপর ক্লিক করার পর এখানে ডিলিট অপশনে আসছে, তো এখানে ডিলিট করার পরেই আপনি ডিলিট অপশনে ক্লিক করবেন। তারপরে আপনার যে নাম্বার দিয়ে ইমো খোলা তো ওই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, তো ওই নাম্বারটা কোডটা দেওয়ার পরেই আপনি এখানে ভেরিফিকেশন কোড বসা দেওয়ার পরেই আপনার ওই ইমোটা ডিলিট হয়ে যাবে। তো আমার কাছে এখন আমার সিমটি নাই, আমার সিমটি বন্ধ আছে, এই কারণে আমি ভেরিফিকেশন কোড দিতে পারছি না। তো আপনি চাইলেই এখানে ভেরিফিকেশন কোড বসিয়ে আপনার ওই ডিভাইস থেকে ইমোটি ডিলিট করতে পারেন। এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। চাইলেই আপনারা ইমো হ্যাক থেকে আপনারা খুব সহজেই রক্ষা পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন এবং আপনার এ বিষয়ে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান এবং প্রয়োজনে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দিন।